নমস্কার বন্ধুরা, আমি অনিতা ঘোষ, সুরুচি বাংলার রান্নাঘরে চিংড়ি ও গাটি কচু দিয়ে আরেকটি নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। গাটি কচু আপনারা নিশ্চয়ই অনেকেই খান, আর যদি কেউ পছন্দ না করেন এই রেসিপিটি খেয়ে দেখবেন। আমি আজকে যেভাবে সহজ পদ্ধতিতে রান্না করে দেখাবো সেটি অতি সুস্বাদু। গরম ভাতের সঙ্গে একদম চেটে পুটে খেয়ে নেবেন, দেখবেন আপনারা আর কিছু খেতেই চাইবেন না। আসুন আসুন আমি এখন আপনাদের রেসিপিটি করে দেখাচ্ছি, আপনারা পুরো দেখতে থাকুন। চিংড়ি দিয়ে গাটি কচু ভাপা আমার রেডি হয়ে গেছে। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানাবেন। ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে পেজটি ফলো করবেন, ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। নমস্কার, আজ আমি আসি, আপনারা সবাই ভালো থাকবেন।